আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে টপিকসটা প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের উদ্দেশ্যে নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ টপিকস, বারবার পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। এর পরীক্ষায় আসে এই টপিকসটার নাম হচ্ছে চক্রবৃদ্ধিকরণ এবং বাট্টাকরণ। তাহলে আসি চক্রবৃদ্ধিকরণ কাকে বলে। তুলনামূলক আলোচনা করলে বিষয়গুলো আমাদের বুঝতে সহজ হবে বিধায় আমি কিন্তু তুলনামূলক আলোচনা করে থাকি ক্লাসে। আসি চক্রবৃদ্ধিকরণ কাকে বলে। চক্রবৃদ্ধিকরণের জন্য আমি একটা চার্ট তৈরি করেছি। এই চার্টটা যদি বিশ্লেষণ করতে জানো তাহলে তোমরা খুব সহজে চক্রবৃদ্ধিকরণের আনসার করতে পারবে। তাহলে আসি, এখানে লিখেছি কোনো নির্দিষ্ট সময়ে সময়টা নির্দিষ্ট হতে হবে, সুদের হারটা নির্দিষ্ট হতে হবে এবং অর্থটা বিনিয়োগকৃত হলে সেটার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার একটা প্রক্রিয়ার নামই হচ্ছে মূলত চক্রবৃদ্ধিকরণ। এটাকে যখন একটু সাজিয়ে লিখি তখন বলতে পারি কোনো নির্দিষ্ট সময়ে অর্থাৎ এন এর মানটা নির্দিষ্ট থাকতে হবে, নির্দিষ্ট সুদের হারে অর্থাৎ আই এর মানটা নির্দিষ্ট থাকতে হবে এবং বিনিয়োগকৃত অর্থ, এখানে বিনিয়োগকৃত অর্থ বলতে পিভি কে বোঝাবো, অর্থাৎ বর্তমানকালে যে টাকাটা আমি বিনিয়োগ করব অথবা ব্যাংকে জমা রাখবো সেটাকে বোঝাচ্ছে। তাহলে একটু সুন্দরভাবে বললে আসি, কোন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার কৌশলকে বলছে মূলত চক্রবৃদ্ধিকরণ। তাহলে কোন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের একটা প্রক্রিয়াকে বা কৌশলকে বলছে চক্রবৃদ্ধিকরণ। এটা সাধারণত আমরা একটা সূত্রের মাধ্যমে বা সাধারণত বুঝতে পারি। সূত্রটার নাম হচ্ছে ভবিষ্যৎ মূল্য বের করার জন্য এফবি, এফবি মানে ফিউচার ভ্যালু ইকুয়ালস টু এটার সাথে যখন বর্তমানে বিনিয়োগকৃত অর্থ গুণ করে দিব এবং one plus I whole to the power N করলে মূলত আমরা এই সূত্রটা প্রয়োগের মাধ্যমে বুঝতে পারি চক্রবৃদ্ধিকরণের ফলে ভবিষ্যৎ বর্তমানে বিনিয়োগকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। এরপরে আরো একটা টপিকস আছে, এটার নাম হচ্ছে বাট্টাকরণ। তাহলে বাট্টাকরণ কাকে বলে? নির্দিষ্ট সময়ে সময়টা নির্দিষ্ট থাকতে হবে, অর্থাৎ এন এর মান নির্দিষ্ট থাকতে হবে এবং নির্দিষ্ট সুদের হারে সুদের হারটাও নির্দিষ্ট হতে হবে। তাহলে কোন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সুদের হারে ভবিষ্যতে বিনিয়োগকৃত বিনিয়োগকৃত অর্থের ভবিষ্যতে প্রাপ্ত বিনিয়োগকৃত অর্থের বর্তমান মূল্য নির্ণয় করার একটা কৌশল বা প্রক্রিয়াকে বলছে মূলত বাট্টাকরণ। এটাকে সুন্দর করে সাজিয়ে লিখলে আমরা বলতে পারি কোন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগকৃত অর্থের বর্তমান মূল্য নির্ণয় করার কৌশলকে মূলত বলছে বাট্টাকরণ। আর এটা সাধারণত সম্ভব হয় একটা সূত্র আমাদেরকে ব্যবহার করতে হয়। আমরা জানি পিভি, পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালুকে আমরা বর্তমান হিসেবে মূল্য হিসেবে জানি এবং এটাকে যখন ভবিষ্যতে প্রাপ্ত অর্থ এফ বি কে যখন ভাগ করব, ভবিষ্যৎ মূল্যকে যখন one plus I whole to the power N দিয়ে ভাগ করব, তখন মূলত ভবিষ্যতে প্রাপ্ত অর্থের বর্তমান মূল্যটা পেয়ে যাব। সুতরাং তুলনামূলক আলোচনায় আমরা বলতে পারি সময়টা দুইটা ক্ষেত্রে নির্দিষ্ট হতে হবে। একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার প্রক্রিয়াকে আমরা চক্রবৃদ্ধিকরণ বলছি, সময় এবং সুদের হার নির্ধারিত হয়ে ভবিষ্যতে প্রাপ্ত অর্থ যেটা ভবিষ্যতে পাবো সেই ধরনের অর্থটা বর্তমানে কি মূল্য ধারণ করে সেটা বের করার জন্য, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু বের করার জন্য বাট্টাকরণ ব্যবহার করি। সুতরাং আমরা চক্রবৃদ্ধিকরণের পাশে এফবি লিখে রাখতে পারি। এফবি মানে হচ্ছে বর্তমান মূল্য নির্ণয় করার কৌশলকে, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার কৌশলকে চক্রবৃদ্ধিকরণ বলে, এবং বাট্টাকরণের পাশে আমি পিভি লিখে রাখি। পিভি মানে হচ্ছে ভবিষ্যতে প্রাপ্ত অর্থকে অর্থের বর্তমান মূল্য নির্ণয় করার প্রক্রিয়াকে পিভি বলে। তাহলে এটা ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের জন্য ব্যবহৃত হচ্ছে, আর এটা হচ্ছে বর্তমান মূল্য নির্ণয়ের জন্য ব্যবহৃত হচ্ছে। সুতরাং চক্রবৃদ্ধিকরণ এবং বাট্টাকরণ একটা আরেকটার বিপরীত প্রক্রিয়া হিসেবে আমাদের ফিনান্সে ব্যবহৃত হয়। আর ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ক্লাসটির মাধ্যমে কঠিন দুইটা বিষয়কে খুব সহজে তোমরা বুঝতে পেরেছো, এবং আরো নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে সাথে বেশি বেশি শেয়ার করবে এবং বেল আইকনে ক্লিক করবে। পূর্ববর্তী ক্লাসের ভিডিওটি যারা মিস করেছো তাদের বোঝার সুবিধার্থে আমি আমার লিঙ্কে লিঙ্কটি কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।